আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আলাইকুম আসসালাম রহমতুল্লাহ আশা করি আল্লাহর বিশেষ সহমতে আপনি ভালো আছেন হজুর আপনার কাছে আমার দুটি প্রশ্ন জানতে চাই যথাযথ উত্তর প্রদানে আপনার কাছে কৃতজ্ঞ থাকবো আমাদের দেশে প্রচলিত যে খতমে কোরআন রয়েছে সেটা বেদাত কিনা যদি বেদাত হয় সেটা সম্পর্কে আমাদের করণীয় কি ছয় ঘন্টা আট ঘন্টা হাফেজ এনে কোরআন খতম দেয়া হয় এই পদ্ধতিতে আল্লাহ রসুলের জামানায় ছিল না কোরআন আপনি নিজে পড়বেন কোরআন আপনি ভাড়া করে এনে বাবার জন্য কান্নাকাটি করানোর কোন দরকার নাই আপনি নিজে সুরাতুল ফাতিহা সুরাতুল এখলাস পড়ে আব্বার জন্য দোয়া করলে আপনার আব্বার কবরটারে জান্নাত বানায় দিবে কে আপনার বাবার জন্য আপনি যত কাঁদবেন আমার কি তত কান্না আসবে আপনি আমার যতই বলেন হুজুর আমার আব্বার জন্য একটু দোয়া করেন একটু আমি যতই দোয়া করি আপনার আব্বার জন্য কি আমি কাঁদবো কথা বলেন আমার আব্বার জন্য আমার কান্না আসবে ঠিক কিনা এজন্য সুরাতুল ফাতিহা পড়ে দোয়া করবেন সুরাতুল ফাতিহা পড়ে আব্বার জন্য দোয়া করবেন আচ্ছা আপনারা একটু উত্তর দেন তো বিষ্ণু ইসাহ ইসলাম খাদিজাতুল কুবরাকে ভালো কি বেশি বাসতো না কম বাসতো খাদিজাতুল কুবরার ইন্তেকালের পরে শাহাবাদেরকে নিয়ে কোরআন খতন হয়েছে হয় নাই ফাতেমাতু জোহরা উনি আগে মারা গিয়েছেন সেদিনা আলী ইন্তেকাল করেছেন পরে হাসান হুসাইন বেঁচে ছিল উনি কি ওনার আম্মার জন্য কোরান খতন করেছে এইভাবে প্রচলিত এই পদ্ধতিতে কোরআন করা এটা হচ্ছে আল্লাহর আর এইভাবে পৌঁছবে আমরা দোয়া করলে এইভাবে পৌঁছবে ছেলের দোয়াটা বাবা মার জন্য বেশি কবুল আল্লাহ বোঝার যে ব্যক্তি সুদ ঘুষ খায় মানুষের হক প্রকাশ্যে হারাম ব্যবসা করে প্রিয় নবীর আদর্শ বেজিত অন্য আদর্শ না প্রিয় নবীর আদর্শ ব্যতীত অন্য আদর্শ নিয়ে আল্লাহ সামনে দাঁড়ালে ওই আদর্শ আল্লাহর দরবারে কবুল হবে না বিশ্বনবী যে পন্থায় আমাদেরকে শিখিয়েছে ওই পন্থায় ছোট্ট কাজ করলো এটাকে উহুদ পাহাড়ের সমান বড় করে দিবে কে আর মন গড়া পন্থায় যদি আপনি করেন ওইটা মিজানের পাল্লায় উঠালে কোনো ধরনের ওজন হবে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার অমল করার তৌফিক দান করুন আরো জোরে পরে আমিন